আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার, সম্মানিত দাদা ও দিদিরা। কাজ না হলে চ্যানেল বন্ধ করে দেব আমি। আজকে যে কথাগুলা বলতেছি, কাজ না হলে চ্যানেল বন্ধ করে দেব। যত কঠিন রোগে আক্রান্ত হন না কেন আপনি, যত কঠিন রোগে, আল্লাহর কোরআনের যে সূরাগুলা দেওয়া হয়েছে, এগুলা আমাদের অনেক অনেক রোগের জন্য সূরাগুলা দেওয়া হয়েছে। যেখানে কুফরি কালাম এটা সেটা তকদির শেষ হয়ে যায়, সেখানে আল্লাহর কালাম শুরু হয়। এটা আপনারা হয়তো অনেকে জানেন না। আল্লাহর কোরআনের ভিতরে এমন এমন কিছু আছে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না, অনেক কিছু করা সম্ভব। এটা অনেকে জানে, অনেকে জানে না। আজকে যে আমি যে সূরাটা নিয়ে আসছি আপনাদের মাঝে, আমলটা নিয়ে আসছি, মনোযোগ দিয়ে শুনবেন। ডাক্তার কি? ডাক্তারের কাছে আপনারা যান, ডাক্তারে একটা ওষুধ দিলে কি করবে? খাওয়ানোর পরে আপনাদের রোগটারে স্থগিত করে রাখবে, এটা বাড়তে দিবে না রোগটাকে। এটা তো আর একবারে গোড়ার থেকে শেষ করতে পারবে না ডাক্তারে। গোড়ার থেকে শেষ করার মালিক একজন উপর আল্লাহ, এছাড়া কেউ পারবে না, কারো ক্ষমতা নেই। এটা গোড়ার থেকে শেষ করার মতন কারো কোনো ক্ষমতা নেই। আমি যে কোরআনের যে সূরাটা নিয়ে আসছি, আমলটা নিয়ে আসছি, কালিজিরা, অনেকে চিনেন, কালিজিরা বলা হয়। কালিজিরার ভিতরে গোপনে এই কাজটি করে আপনি খান কালিজিরার সাথে। কালিজিরা পরিষ্কার করে সুরা ফাতেহা 11 বার পড়বেন। সুরা ফাতেহা সবাই জানে, মুসলমান সবাই জানে, এটা মুখ দিয়ে বলার দরকার নেই। সুরা ফাতেহা পড়বেন, পড়ে 11 বার পড়ে 11টা কালিজিরার উপরে ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে এগুলা বয়মের ভিতরে, কাচের বয়মে রেখে দিবেন। রেখে দেওয়ার পরে মধু নিবেন, মধু, অরিজিনাল জ্যৈষ্ঠ মধু নিবেন। মধুর ভিতরে সুরা ফাতিহা পড়বেন, 11 বার ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে 1 চামচ কালিজিরা, 1 চামচ মধু খাবেন। প্রত্যেক দিন সকালে এভাবে 7 দিন খান। আপনার কঠিন থেকে কঠিন রোগ, কি রোগ, সেই নিয়ত করে আপনি খান। আমি বলছি আপনি খান, দেখবেন আপনার কোনো রোগ থাকবে না। এক সপ্তাহের ভিতরে এটার রেজাল্ট, এক সপ্তাহের ভিতরে এটার প্রমাণ পাবেন, এক সপ্তাহের ভিতরে প্রমাণ। আপনি খেয়ে দেখবেন। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকের মতন ভিডিও এতটুকু। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।